প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা বৃহত্তম অরণখোলা পশুরহাটে। প্রতি সপ্তাহে হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে আপনারা যারা হাই কোয়ালিটির গরু খুঁজেন, হাই পার্সেন্টের, সেই বকনাগুলো আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি। চোখে পড়ে গেল হাটে, তো সেই বকনাগুলো দেখাও, সেই বকনাগুলোর জাতমান বয়স বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো চলুন কথা বলি ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে চলতেছে রোজার মাস।
তো শুরুতে আপনার পরিচয়ের ঠিকানাটা একটু দিবেন।
আর নাম মোহাম্মদ রাজা মন্ডল, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটে পূর্ব পাশে আমার খামার।
তো মাঝে মাঝে তো আমরা খামারে দেখি, আজকে হঠাৎ হাটে ভাই
আজকে হাটে গরু বিক্রি করার জন্য কয়টা গরু তুলেছি,
কিছু গরু নিয়ে আসছেন। তো আর কয়েক দুই একদিন পরে তো ঈদ, তো ঈদ উপলক্ষে আমার দর্শকদের একটা ছাড়ে আজকে গরুর দাম বলতে হবে ভাই।
আমারও আছে। আচ্ছা, সারাই দাম বলবে।
তো কতগুলো দেখাবেন?
ছয়টা গরু নিয়েছে,
ছয়টা গরু দেখাবেন। তো এগুলো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই সঠিক হবে।
তো চলুন ভাই গরুগুলো দর্শকদের একটু দেখাই।
আচ্ছা দেখেন,
ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সাদা কালো কালারের চমৎকার একটা বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা রানী বিটের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
রানী বিটের হলস্টাইন ফ্রিজিয়ান মূলত জাত।
হ্যাঁ, বয়স আছে দশ মাস প্লাস।
বয়সটা কেমন ভাই? দশ মাস প্লাস।
মাদারা কতখানি ভারী তাই দেখাই দেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক চওড়া মাজা। চারটা নিপেল একটু দেখাবেন।
চারটা নিফেল দেখেন কতখানি দূরত্বে দূরত্বে আছে।
চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল গরু খাওয়ার দাওয়ার খায়।
দাম কেমন ভাই?
এর দাম চা থাকবে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, সামান্য জনক দরদাম করে নিতে হবে।
দরদামের সুযোগ আছে ভাই, সামান্য দরদাম করে নিতে পারবে। তো এটা ছিল সিরিয়ালের এক নম্বর ভাই। তো এক নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দর্শকদের একটু দেখাই। দ্বিতীয় নম্বর আরেকটা সুন্দর কিউট বকনা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের একটু বলবেন?
এটা যত হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা
এটার বয়স আছে এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল গরু খাওয়ার দাওয়ার খায়।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন অনেক চওড়া মাজা মাশাআল্লাহ।
মাজাটা অনেকটা ভারী আছে।
নিপেলটা একটু দেখবো ভাই,
নেক্সটটা দেখেন হাটের উপরে খুব আলা নেজ।
নিপেলটা একটু দেখাবেন।
নেপেল সাইডটা দেখেন কতখানি দূরত্ব, দূরত্ব আর জায়গাটা দেখেন।
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এই বাচ্চাটার দাম চাওয়া থাকবে এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, সামান্য দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য জনক দরদাম করে নিতে হবে।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরটা সাইড করে দিই ভাই। তৃতীয় নম্বর আরেকটা ডাবল বডির গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা একটা রানী ভিটের একটা বাচ্চা,
রানী বিটের একটা হলস্টাইন ফ্রিজিয়ান মূলত জাত, যুগিমুন্ডি, মানে শিং যেটুকু সেটুকু এর চাইতে বড় হবে না
জগমন্ডি। হ্যাঁ, যতটুকু আছে অতটুকুই থাকবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা
এটার বয়স আছে বারো মাস প্লাস।
বারো মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সোশ্যাল গরু খাওয়া দাওয়ার খায়।
এটা নিপেলটা একটু দেখাবেন ভাই।
আর নিপেলের জায়গাটা দেখাই দেন, এক ঠোপ থোপ না নেবেল।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। দাম কেমন ভাই?
এই বাচ্চাটার দাম চাওয়া থাকবে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন। দরদামের সুযোগ আছে ভাই, সামান্য দরদাম করে নিতে পারবে।
সামান্য জনক দরদাম করে নিতে হবে।
সিরিয়ালে এটা ছিল তৃতীয় নাম্বার ভাই। সিরিয়ালের চতুর্থ নাম্বারটা ভাই, এটা সম্পর্কে একটু দর্শকদের বলবেন। এটা কি জাতের?
এটা যাতে হলো ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা তেরো মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব কিছু পারফেক্ট আছে তাই না ভাই?
এটা বয়স তেরো মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ ছাল গরু খাওয়ার দরকার। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন নিপেল সেটটা দেখেন কতখানি দূরত্ব দূরত্ব হলস্টাইন ফ্রিজিয়ান নিপেল।
এটা নিপেলটা একটু দেখি। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এই বাচ্চাটার দাম চাওয়া থাকবে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, সামান্য দরদাম করে নিতে পারবে।
সামান্য জনক দরদাম করে নিতে পারবে।
সিরিয়ালে পাঁচ নাম্বারটা দেখাবো ভাই। এটা কি জাতের?
এটা যত একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা
এটার বয়স আছে তেরো মাস প্লাস,
বয়সটা কি তেরো মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
তেরো মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ গরু গরু খাওয়ার দাওয়ার খায়।
এটা এটা নিপেলটা একটু দেখি।
হলস্টাইন ফ্রিজিয়ান নেভেল সাইডটা দেখায় দেন কতখানি দূরত্ব দূরত্ব নেভেল।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাওয়া থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
সামান্য জনক দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো শেষ পর্যায়ে একটা গরু দেখা আমরা ভিডিওটা শেষ করবো ভাই। ডাবল বডির গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা যাতে একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা
এটা বয়স আছে চোদ্দ মাস প্লাস, রেডি টাইপের বকনা।
চোদ্দ মাস প্লাস, টেডি টাইপের বকনা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, যখন তখন হেঁটে আসবে ভাই।
যখন তখন হেঁটে আসবে, নেভেল সেটটা দেখায় দেন কত খানিক দূরত্ব দূরত্ব জায়গাটা দেখায়।
একটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার দাম কেমন?
এবার বাচ্চাটার দাম চাওয়া থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দরদাম করে নিতে পারবে ভাই, সামান্য দরদাম করে নিতে পারবে।
সামান্য জনক দরদাম করে নিতে।
তো ভাই অনেকগুলোই তো বকনা দেখালেন, এইগুলো আমার দর্শক নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
নাম্বারটা একটু বলে দিবেন, নাম্বারটা বলে দিবেন।
Zero one eight five nine seven five four nine five seven,
এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে।
এই নাম্বারে যখন তখন ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করেন?
গরু পছন্দ হলে বুকিং করতে হবে, তারপরে বিকাশে কিংবা ব্যাংকের মাধ্যমে লাগাই দিলে নিজ দায়িত্বে বাসা কিন্তু গরু পৌঁছাই দেবো।
পৌঁছাই দিবেন তাই তো? আচ্ছা ঠিক আছে ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, অনেকগুলো গরু দেখালেন। তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।